Ευχαριστώ. <muchas> জন্য সবাই ওয়েট করতেছে ঈশান কোথায় ঈশান তুই কি করবা তুমি ও আসবে না ঈশান না আসলে আমি বার্থডে করবো না চলো বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আসো আমি যাব না তোমাকে উঠতে বলছি বা আমি যাব না যাব না যাব না সব করে কথা বলব না মনে থাকে একই বন্ধু তুমি কাচ্চো কেন কই না তো কাচ্চি না তো হুম ওয়েট দেখো এই নাও বন্ধু একটু মুস্টি মুক করে নাও আপনি আবার আসছেন এই চলো তো আজকে আমার ব্যথা 10 টা কি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার আর কেন বা আসছেন এখানে কেউ না আমি তার কখনো আসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না বা বলতে পারো বলার মানুষটাই থাকে না তবে আমি যখন আয়রার দিকে তাকাই না তখন আমি আমার ছোট্টবেলার সেই সামকে দেখতে পাই শুধুমাত্র এটুকু বলতে চাইছে আমার জীবনের মতো ওর জীবনটা হতে দিই না উপরে থাকা অভিমান খুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও ভালো থাকো ছোট্ট বন্ধু আর তোমা ভালো প্লিজ হাত ছাড়ো আম্মু প্লিজ আমার হাত ছাড়ো না তুমি হবে কেন কে বলেছে আপন কেউ নেই আমি আছি না তুমি আমার সাথে থেকে যাও হ্যাঁ প্লিজ প্লিজ ওকে বন্ধু থেকে গেলাম সত্যি সত্যি পিঙ্কি প্রমিস থাকুক আর অভিমানে থাকুক আমি বলি অভিমান আর ভালোবাসা একসাথে হয় কি সে বলে হবে না কেন বলো হয় সবই হয় অভিমানে লুকোনো সব ভালোবাসাই